বঙ্গবন্ধুর সোনার দেশ, স্মার্ট পাট শিল্পের বাংলাদেশ। প্রিয় দর্শক, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ 6 মার্চ বাংলাদেশে পালিত হচ্ছে জাতীয় পাট দিবস। আর প্রিয় দর্শক, এই জাতীয় পাট দিবসে নানান ধরনের অর্থাৎ বিভিন্ন ধরনের কিন্তু পাট শিল্প এবং পাটজাত পণ্য, সেই সাথে কৃষকদের উৎসাহিত করার জন্য নানান ধরনের প্রোগ্রাম, নানান ধরনের ঘোষণা সরকারি পক্ষ থেকে আসে। আর প্রিয় দর্শক, এবারও কিন্তু ব্যতিক্রম হচ্ছে না। তবে এই যে পাট দিবস আজকে, কিন্তু এর মূল অনুষ্ঠানটি হবে 14ই মার্চ। প্রিয় দর্শক, ওই দিনই আপনাদের আগেই বলা হয়েছে যে বাংলাদেশে ইজারা ভিত্তিতে বন্ধ থাকা 6টি জুট মিল উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর প্রিয় দর্শক, বঙ্গবন্ধু জাতীয় সম্মেলন কেন্দ্রে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে এবং সেখানে কিন্তু প্রধানমন্ত্রী স্বয়ং উপস্থিত থাকবেন। পাটের সমৃদ্ধ ধারা অব্যাহত রাখার জন্য ওই দিন কিন্তু 11টি ক্যাটাগরিতে 11 জনকে পুরস্কৃত করা হবে এবং পাট সংশ্লিষ্ট উপস্থিত যারা আছেন তাদেরকে বিশেষ সম্মাননা প্রদান করা হবে। আর প্রিয় দর্শক, এবং সেই সাথে কিন্তু 3 দিনের পাট এবং পাটজাত পণ্যের প্রদর্শনী মেলারও আয়োজন করা হবে। সেখানে আকৃষ্ট করা হবে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ক্রেতাদের এবং বিভিন্ন ধরনের নতুন নতুন পণ্য সেখানে উপস্থাপন করা হবে। এবং আপনারা যদি এই ক্যাটাগরিগুলো এবং কোন কোন ক্যাটাগরিগুলোতে অবদান রাখলে এবং কোন বিষয়ের প্রতি গুরুত্ব আরোপ করে অবদান রাখলে স্বয়ং প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার নিতে পারবেন, সে বিষয়গুলো সম্পর্কে কিন্তু my first kobutor vlog চ্যানেলটি খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসবে। তাই আপনারা যারা পাট এবং পাট সংশ্লিষ্ট বিষয়ের সঙ্গে জড়িত আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে আপনিও কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে পুরস্কার গ্রহণ করতে পারেন। এখন কে কে পাচ্ছে সেই পুরস্কার সেটি জানার সঙ্গে সঙ্গে my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সেটি জানিয়ে দিবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। এখন দেখা যাক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাট দিবস উপলক্ষে আর নতুন কি কি ঘোষণা নিয়ে আসেন এবং যেটি পাট স্টক ব্যবসায়ী এবং যারা পাটের ব্যবসার সঙ্গে জড়িত তাদের জন্য পজিটিভ হবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।